উন্নতির কোনো শেষ নেই, উন্নতির কোনো সীমা নেই, ভালো হওয়ার কোনো সিলিং নেই। আপনার সামনে ভালো হওয়ার, উন্নতি করার দুয়ার অনেক বড়, অনেক বেশি খোলা আপনার সামনে। চেষ্টা করলে সবই সম্ভব। এই শিক্ষা সংক্রান্ত উদ্দীপনা অনুষ্ঠানে প্রধান অতিথি ডক্টর মোহাম্মদ সাদিক সাহেব, তিনি যখন নির্বাচনী প্রচারণার জন্য একদিক থেকে আরেকদিকে চলছিলেন, যাচ্ছিলেন, একদিক থেকে আরেকদিকে চলছিলেন, যাচ্ছিলেন, ঠিক সেই সময় গাড়ির ভিতরে বসে আমি ঢাকাতে ছিলাম, ওনার সঙ্গে আমার কথা হয়েছে। এবং তার আগে আরেকটা বিষয় বলে নিই, ডক্টর নুরুল, যেটা হয়তো সবসময় ঠিক না, কিন্তু সবকিছু করার আগে আমার কাছে জিজ্ঞেস করে নেয় এখনো যে ফাদার আমি এটা করছি, এটা ঠিক হচ্ছে কিনা, ভালো হচ্ছে কিনা। যখন আমি জেনেছি, কেন জানি আমার মনে হচ্ছে ওই অনুষ্ঠান রেখে আমি এখানে আসলে ভালো, আর তাই এসে পড়লাম আপনাদের সঙ্গে থাকতে। তো এক বছর আপনি যাবেন, তারপর হলিক্রস ব্রাদাররা ওনারা দায়িত্ব নেবেন। সেই এক বছর ঘুরে গেল 10 বছর, আর 10 বছর পরে আরো বেড়ে 2-3 বছর হয়ে গেল। আর মাঝখানে শেষের দিকে মাঝামাঝি সময় আমি বলছিলাম বাইরে ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়া হচ্ছিল, সেখান থেকে এসে আবার স্কুলে কাজ করেছি, তারপর যথাসময়ে এখান থেকে চলে গেলাম, আবার আসলাম। কিন্তু দুর্ভাগ্য, পুরো সময়টা করোনাকালীন সময় ছিল, যার জন্য আমি স্কুলের জন্য আর কিছুই আসলে করতে পারিনি। আমি শিক্ষা নিয়ে কথা বলা মনে করি আর দরকার নেই, কারণ আমরা ইতিমধ্যে অনেক কিছু শুনেছি। আর নটরডেম কলেজের কথা বলছিলাম, তখনকার সময় যিনি প্রিন্সিপাল ছিলেন জোসেফ এস করে নটরডেম কলেজে আমি ওখানে প্রফেসর হয়ে যাই। আমি খুব খুশি হয়েছিলাম, কিন্তু আমার পরিচালক যিনি ছিলেন, যিনি আমাকে পরিচালনা করতেন, দেখাশোনা করতেন, তিনি ফাদার পেশাদারভাবে রাজি হননি। তিনি বলেছিলেন না, এসে গেলাম আর আপনাদের সঙ্গে পরিচয়, আপনাদের সঙ্গে কাজ, আপনাদের ছেলে মেয়েদেরকে যৎসামান্য যা কিছু পেরেছি শিক্ষা দিতে চেয়েছি। আর এর মধ্যে অনেক ভুল ভ্রান্তি হয়ে গেছে, আমারও কষ্ট হচ্ছে, আপনাদেরও কষ্ট হচ্ছে, কিন্তু সবকিছুর ঊর্ধ্বে আমাদের স্কুল ছিল, যে স্কুল সবার ঊর্ধ্বে, সবকিছু ত্যাগ স্বীকার কষ্ট স্কুল কেন্দ্রিক হলে সেখানে কোনো অসুবিধা নেই। ছেলেমেয়েদের উদ্দেশ্যে আমি মনে করি সবার জীবনে স্বপ্ন থাকতে হবে। স্বপ্ন অনেক গুরুত্বপূর্ণ বিষয়। স্বপ্ন আমাদেরকে যথাযথ স্থানে নিয়ে যেতে পারে। স্বপ্নের তীর ছুটতে হবে আমাদেরকে একটু উপরে, যেখানে আপনি যেতে যাচ্ছেন তার থেকে একটু উপরে আপনি তীর ছুড়বেন, আর ঠিক আপনি যেখানে পৌঁছাতে চাচ্ছেন তীরটা গিয়ে সেখানে লাগবে।
তাহলে আমাদের সবার চেষ্টা হোক করবেন আপনি জীবনে কি হবে, কোথায় পৌঁছাবেন, কি করতে চান আপনি এলাকার জন্য, সেই সব কিছু আমি মনে করি আমাদের সময় এসেছে যে আমরা নিজেদের নিজেদের বিষয় আমরা নিজেরা চিন্তা করতে পারি এবং সেই সঙ্গে আমাদের আত্মবিশ্বাসী হয়ে উঠতে হবে। আত্মবিশ্বাস, বিশ্বাস না থাকলে তো হয় না। আমি যখন নটরডাম কলেজে পড়াশোনা করতাম, আর এখন মুখে মুখে বা যে কোনো ভাবে যে কোনো আমাদের পরিবারে, আমাদের শিক্ষাক্ষেত্রে এবং বিভিন্ন আমাদের ছেলে মেয়েদেরকে আমরা অনেক পিছনে ফেলে। স্বাস্থ্য খারাপ থাকলে ভালো রেজাল্ট করতে পারে। আমাদের সবার চেষ্টা সেটাই হোক যে আমরা যেন সব দিক থেকে আমরা ভালো থাকতে পারি এবং ছেলে মেয়েদেরকে যেন আমরা উৎসাহিত করতে পারি। উন্নতির কোনো শেষ নেই, উন্নতির কোনো সীমা নেই, ভালো হওয়ার কোনো সিলিং নেই। আপনার সামনে ভালো হওয়ার, উন্নতি করার দুয়ার অনেক বড়, অনেক বেশি খোলা আপনার সামনে। চেষ্টা করলে সবই সম্ভব। আমি পড়াশোনা করতে চাইনি। আমার বাবা সেই সময় আমি যখন ক্লাস 3-4-এ পড়তাম তখন আমাকে বলেছিল যে তোমাকে কোনো বাড়িতে গিয়ে, মুসলমান একটা বাড়িতে গিয়ে তোমাকে মাইনে রেখে আসি, ওখানে কাজ করবে, গরু ছাগল দেখবে। আমি অত্যন্ত খুশি হয়ে গিয়েছিলাম যে আর লেখাপড়া করা লাগবে না। কিন্তু এখন বুঝতে পারি যে লেখাপড়া করে বা লেখাপড়া কি বা কেন আমার বাবা গুরুত্ব সহকারে। আপনার পরিবারে অনেক জমি জমা থাকতে পারে, যেমন ছিল আমার বাবা, কিন্তু সব সন্তানকে উনি শিক্ষিত করেছেন। জমি জমা হারিয়ে গেছে, আমাদের শিক্ষা হারিয়ে যায়নি। শিক্ষা হৃদয়ে আছে, শিক্ষা এখনো লালন করি, এখনো শিক্ষার জন্য চেষ্টা করি, এখনো শিখে যাচ্ছি প্রত্যেকদিন প্রতিনিয়ত। আজকে এখান থেকে কত কিছু শিখে আমি বাড়িতে ফিরব। কথায় আছে, সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেন যারা একে অন্যকে সাহায্য করে। আমি মনে করি আজকের এই অনুষ্ঠান একই বার্তা আমাদের সবার কাছে পৌঁছে দিচ্ছে। যখন এই আব্দুল গনি ফাউন্ডেশন নিয়ে চিন্তা হচ্ছিল, কথা হচ্ছিল, অঙ্কুরিত হচ্ছিল বীজ মাত্র, তখন আমি জেনেছিলাম এবং দারুণভাবে উৎসাহিত করেছিলাম, বিশেষ করে ডক্টর নুরুলকে। নিজেরা দেখতে পাচ্ছি এই অঞ্চলে শুধুমাত্র একজন কেন ডাক্তার নুরুল থাকবে, একজন কেন শাহ আলম থাকবে, একজন কেন আব্দুল গনি থাকবে, একজন কেন জ্যোৎস্না ম্যাডাম থাকবে, আমাদের এই সমাজটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। যখন শুনেছিলাম এই অঞ্চলের নির্বাচনে ডক্টর মোহাম্মদ সাদিক উনি দাঁড়িয়েছেন, আমি দূর থেকে বলেছিলাম যদি এখানকার ব্রিজটা করে দেয় তাহলে তার জন্য কষ্ট করব।
শুধু এটুকুই বলেছিলাম যে যদি ব্রিজটা করে দেয়, আর যেদিন ব্রিজ উদ্বোধন করা হবে সেদিন আমি ঢাকা থেকে আবার চলে আসবো, যদি বেঁচে থাকি। মানুষগুলোকে নিয়ে আমরা বেশি চিন্তা করি। আমি বেশি দিন হয়নি নুরুলকে জিজ্ঞেস করেছিলাম, নুরুল, তোমার এই আব্দুল গনি ফাউন্ডেশনের জন্য আমার পক্ষ থেকে কিছু করার আছে কিনা, আমি অর্থনৈতিক ইঙ্গিত করছিলাম। তখন সে বলেছিল, ফাদার, আপনি শুধু আশীর্বাদ করুন, এমন এক জায়গায় নিয়ে যাব যেটা আপনি কল্পনা করতে পারবেন না। তার কথা, ডাক্তারের কথা, তার পরিবারের কথা। তাহলে আজকে আমরা সবাই তাদের জন্য, আর আমি অত্যন্ত খুশি হয়েছিলাম, ডক্টর নুরুলের মাও এখানে উপস্থিত ছিলেন, অত্যন্ত খুশি হয়েছি। আমার অনেক প্রিয়জন, প্রিয় মানুষ, প্রিয় মা রত্না গর্ভা, এই তাকে এবং তার বাবার কথা স্মরণ করেছি। সবাইকে আমি মনে করি আজকে ঠিক এই মুহূর্তে ওদের সবার জন্য জোরে একটা হাততালি দিয়ে দিই আমরা। আমি বলেছিলাম বেশি।